ক্লান্তি ভরা একটি দিনে সবসময় মন চায় কাছের মানুষটার সাথে দুদণ্ড বসে গল্প করা। আর সেই গল্প করার জায়গাটা যদি গঙ্গার ধারে সবুজে ঘেরা জায়গায় হয় তাহলে তো মন্দ হয় না। নমস্কার, আমি সৌরভ। আজকের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমরা দুটিতে বেরিয়ে পড়েছি একটি ছোট্ট জায়গার উদ্দেশ্যে। ছোট না, আমাদের কাছে বৃহৎ। বাড়ির কাছেই বেলুড়ে এরকম একটি জায়গা আমাদের তো আগে জানা ছিল না, তাই আমরা দুটিতে বেরিয়ে পড়লাম আজকের এই জায়গার উদ্দেশ্যে। আস্তে আস্তে আপনাদের সবটা জানাচ্ছি। বালিখালে নেমে নিচের দিকে এসে এই টোটো ধরে যাব হলো বেলুড় রাসবাড়ির উদ্দেশ্যে। শুনেছেন আশা করি, আর যদি নাও শুনে থাকেন আমাদের সাথে ঘুরে দেখতে অসুবিধে কি? আসলে বেলুড়ের কাছে এরকম একটি জায়গা আমাদের আগে জানা ছিল না। বেলুড়ে অনেকবার এসছি। বেলুড় মঠের শান্ত স্নিগ্ধ জায়গাটাকে উপভোগ করতে আমরা অনেকেই আসি, কিন্তু বেলুড়ের কাছেই এরকম একটি ইতিহাস আমরা আগে দেখতে আসিনি। তাই আপনাদেরকেও সঙ্গে নিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। টোটো থেকে নেমে পড়েছি। এই যে এটা হলো বেলুড় রাসবাড়ির গেট। বেলুড় মঠ যাওয়ার আগেই পড়ে এই গেটটি।
আমরা প্রায় চলেই এসেছি। টোটো থেকে নেমে 5 মিনিট বলো, টোটো থেকে নেমে 5 মিনিট। চলুন প্রবেশ করব বেলুড় মঠের পাশেই বেলুড় রাসবাড়ি। চ ভেতরে ঢোকা যাক। আমি গলতে পারবো? এত সরু রাস্তা কেন?
চোখের শান্তি এবং মনের আরাম যেখানে, সেখানেই আমরা সবসময় হাজির হই, বিয়ের আগেও এবং বিয়ের পরেও। সুমনা এখনও বলে আমাদের পশ্চিমবঙ্গে এমন অনেক ঐতিহ্য রয়েছে যেগুলো আমাদের অনেকটা অজানা, ঠিক যেমন এটা। সত্যিই তো জানাই ছিল না যে বেলুড় যাওয়ার আগে এরকম একটি রাসবাড়ি রয়েছে, আমার অন্তত জানা ছিল না। তাই আসুন, আমি যতটুকু এই বেলুড় রাসবাড়ি সম্পর্কে জেনেছি ততটুকু আপনাদের একটু জানাই। বেলুড় মানেই আমরা সকলে জানি বেলুড় মঠ, কিন্তু বেলুড়ের কাছেই এমন একটি ঐতিহ্য, পশ্চিমবঙ্গের একটি ইতিহাসও বলা যেতে পারে, সেটার সম্পর্কে আমরা সকলে হয়তো জানি না বা কেউ কেউ জেনে থাকতে পারেন। তাই আসুন যতটুকু জানি ততটুকু আপনাদের জানাই। বেলুড় মঠের খুব কাছেই শ্রী রাধারমণজিউর মন্দির বা রাসবাড়ি। সেখানে গঙ্গার ধারে রয়েছে সারি সারি ছটি শিব মন্দির। এই রাসবাড়িতেই রয়েছে রাসমঞ্চ, নাটমঞ্চ ও নহবতখানা। শতাব্দী প্রাচীন এই রাসবাড়ির সৌন্দর্য কিন্তু আজও অমলিন। গঙ্গা দিয়ে যাওয়ার সময় এই রাসবাড়ি দেখতে অসাধারণ লাগে। গঙ্গা দিয়ে যাওয়ার সময় মানে দক্ষিণেশ্বর থেকে আপনারা যদি কেউ বেলুড় মঠে লঞ্চে করে যান, তখন কিন্তু এটা চোখে পড়বেই। প্রতি বছর রাস উৎসব উপলক্ষে এখানে মেলাও বসে। জোড়াসাঁকোর পূর্ণচন্দ্র দা প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দির। শোনা যায় এই মন্দিরে একসময় রামকৃষ্ণদেবের জন্মোৎসবও নাকি পালন করা হয়েছিল। সে সময় নাকি বেলুড় মঠ তৈরিই হয়নি। স্বামী বিবেকানন্দই নাকি এই জন্ম উৎসবের আয়োজন করেছিলেন এখানে। কারণ কালাপানি পেরিয়ে স্বামীজি বিলেতে গিয়েছিলেন, তাই দক্ষিণেশ্বরের মন্দিরে তাকে ঢুকতে দেওয়া হয়নি। তখন তিনি ঠাকুরের জন্মদিন এই রাসমঞ্চেই করেছিলেন। ঠাকুরের মৃত্যুর পর তার চিতাভস্ম দিয়ে বেলুড় মঠের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। তাই প্রতি বছর বেলুড় মঠের সন্ন্যাসীরা রাস উৎসবে এই রাসবাড়িতেই এসে প্রণাম করে যান। এই রাসবাড়ি ঘিরে অনেক কথাই শোনা যায়। একটা সময় নাকি প্রতিদিন সকালে নওবতখানায় সানাই বাজিয়ে দেবতাদের ঘুম ভাঙানো হতো। বলতে পারি দিগন্ত বিস্তৃত এই নদীর বুকের সামনে এসে সপ্তাহান্তে ছুটির সেরা ঠিকানা হতে পারে এটা। কাছের মানুষকে নিয়ে নিরিবিলিতে একটু গল্প এবং মন্দিরের আর আমাদের ইতিহাসের এই সৃষ্টিকে ভালো করে জানা। রাধারমণ জিউর এই মন্দির বা রাসবাড়ি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান, আর পারলে সপ্তাহান্তে এসে একবার এখানে ঘুরে যান, মনটা একদম ভালো হয়ে যাবে। জানেন, আমাদের অনেকেই বলে যে তোরা এরকম মন্দির প্রাঙ্গণ ঘুরিস কেন সবসময়, একটু অন্য কোথাও যা। অন্য কোথাও বলতে আমরা ঠিক বুঝতে পারি না। পশ্চিমবঙ্গের মধ্যে এত ইতিহাস রয়েছে যে ইতিহাস আমরা সবসময় খুঁজে বেড়াই। যা কিছুই আমাদের কানে আসে না কেন আমরা সবসময় সেখানে যাওয়ার চেষ্টা করি। জানেন, লিস্টে এখনও অনেক কিছু রয়েছে, তা তো যাওয়াই হয়নি, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই। তাই এই আমার কাছের মানুষটাও আমার সাথে এই সমস্ত জায়গা ঘুরতে বেশ ভালোবাসে। ওর জন্ম হাওড়াতে হলেও ও পাঞ্জাবে থেকেছে বহুদিন বাবার কর্মসূত্রে। তাই আচ্ছা দাঁড়ান, ওখানে বিবেকানন্দের মূর্তি দেখা যাচ্ছে, চলুন একবার যাই।
হ্যাঁ, যে কথাটা বলছিলাম, তাই বাবার কর্মসূত্রে যেহেতু পাঞ্জাবে থেকেছে, তাই ওর পশ্চিমবঙ্গের এই খুঁটিনাটি ঐতিহ্য ইতিহাস দেখার জন্য কিন্তু ও উদ্গ্রীব হয়ে থাকে, সেটা আপনারা ভিডিওতে দেখেও বুঝতে পারেন। তাই আমরা বেশ আনন্দ করি, বুঝলেন। চলুন, মন্দিরের ঠিক পাশেই দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে ওটা বোধহয় বিবেকানন্দের মূর্তি, আর ঠিক তাই, কি অপূর্ব সুন্দর। আর এখানে কয়েকটা বাড়ি মতন করা রয়েছে, আমি যতদূর জানি যে এখানে হোমস্টে করা যায়। তো একটু গুগল ঘেটে আপনারা দেখতে পারেন, ওয়ান নাইটের জন্য হয়তো 3500 এবং খাওয়া দাওয়া কিছু কমপ্লিমেন্টারি ডিনার বা ব্রেকফাস্ট রয়েছে, সেটা আমি সম্পূর্ণ জানি না, আমি শুধু এই মন্দিরটার হদিশ দিলাম আর কি। তো এইখানটা এসে মনে হলো এটা একটা থাকার জায়গা, আপনারা একটু গুগল করে দেখে নিতে পারেন। কি অপূর্ব সুন্দর এই ঘরগুলো, আর সাথে এই বিবেকানন্দের মূর্তি, একদম মনটা স্নিগ্ধ হয়ে যাচ্ছে। ভেতরে কেউ নেই, থাকলে জিজ্ঞাসা করতাম, তাই ভয়ে ভয়ে ঢুকে বেরিয়েও পড়লাম। আর এখানে দেখুন কি সুন্দর রাবার প্ল্যান্ট, কি অপূর্ব সুন্দর। আমায় যদি জিজ্ঞাসা করেন তোর কোন ফুল পছন্দ, আমি চোখ বন্ধ করে যেমন জুঁই আর বেলের কথা বলবো, ঠিক তেমনই কাঠগোলাপকে কিন্তু বাদ দিতে পারবো না। কাঠগোলাপ আমার ভীষণ প্রিয় একটি ফুল, তাই এই কাঠগোলাপের সৌন্দর্যটা দেখে খুব ভালো লাগলো। গোটা গাছ ফুলে ভরা, কিন্তু এই ফুলটি একা বসে আছে, তাই ভাবলাম একে আর একা থাকতে দেওয়া যায় না। এই ফুলটা তুলে আমি আমার প্রিয় মানুষটির কানে গুঁজে দিই, অপূর্ব লাগবেও তাকে। যদিও আপনারা থাম্বনেলে দেখেছেন, বিকেলের এই শান্ত স্নিগ্ধ জায়গায় এই প্রেমটুকু আমাদের থেকে যাক ঈশ্বরের আশীর্বাদে। এই যে কি ভাল লাগছে না, তার কানে গুঁজে দিয়েছি, একটা ছবিও তুলেছি, ভিডিও শেষে আপনাদের অ্যাড করে দেবো, কেমন? চলুন এই রাসমঞ্চে একটু ওঠা যাক, উঠে খানিকক্ষণ বসে তারপর বেরিয়ে পড়ব। আর এই রাসমঞ্চের ভেতরে রয়েছে প্রভু রাধাকৃষ্ণ। তো রাধাকৃষ্ণ এখানে অনেক অনেক রাধাকৃষ্ণ রয়েছে, বুঝলেন। এই যে কাঁচের দরজাগুলো দেখছেন, এই দরজায় প্রত্যেকটা একটা করে রাধাকৃষ্ণ রাখা রয়েছে। এটা রাসমঞ্চের ভেতরে একদম। তো ঠাকুরগুলো একটু ধুলো ময়লা পড়েছে ঠিকই, যেহেতু প্রত্যেক বছর রাসের সময় হয়তো বদলানো হয়। তো এখানে ঠাকুরগুলোকে বাইরের কাঁচ থেকে যতটুকু দেখা যাচ্ছে আপনাদেরও দেখালাম। আর এই মন্দিরটা থেকে পুরো মন্দিরের ভিউটাও দেখা যাচ্ছে। আর সাথে সাথে এই মন্দিরটা গোল করে আমরা খানিকক্ষণ ঘুরলামও, ঘুরে তারপর আমরা বসলাম, বসে গল্প করলাম। তারপর গল্প করে যাব হলো, যেহেতু বেলুড় মঠের খুব কাছাকাছি এসেছি, তাই বেলুড়ে যাব না এটা হয় না। সন্ধেবেলা বেলুড় মঠের আরতি দেখে বাড়ি ফিরব। ক্লান্তি ভরা বিকেলে মনটাকে আরেকটু সতেজ করে তুলব আমরা।
চলুন তাহলে আজকের এই রাসবাড়ি ঘোরা আমরা শেষ করে এখন যাব হলো বেলুড়ের উদ্দেশ্যে। এখনও অনেকটা বিকেল রয়েছে, তাই ভাবলাম একটু বেলুড় মঠটা ঘুরে আসি। ওই যে বলে না, তুমি যদি নির্ভেজাল আনন্দ নিতে চাও তাহলে প্রকৃতির কাছে এসে দাঁড়াও, অপূর্ব এক আনন্দ পাবে প্রকৃতির সৌন্দর্যে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম এতগুলো গাছ বিক্রি হচ্ছে, কি আটকায়। সুমনা তো তড়িঘড়ি লাফিয়ে তিনটে গাছ পছন্দ করে নিয়েছে, দু ধরনের রঙ্গন, একটা সাদা এবং একটা লাল, আর একটা কয়েন্ট্রি। তো গাছ নিয়ে আমাদের এত রকমের ভালোবাসা, সেই গাছগুলোকে না নিয়ে চলে গেলে হয়? তারা যেন ডাকছিল যে ওরে আমাদের নিয়ে যা। তাই তিনটে গাছ নিয়ে আমরা গুটি গুটি পায়ে বেলুড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। বেলুড় মঠে ঢুকে পড়েছি, আর ঢুকেই পাখিদের এই কিচিরমিচির শব্দে না মনের মধ্যে এক আলাদা রকমের আনন্দ দিচ্ছে, আরাম দিচ্ছে। আসুন আপনাদের একবার শোনাই, আর আপনারাও বলবেন যে হ্যাঁ সত্যি তো সৌরভ ঠিক বলেছে। বেলুড় মঠে ঢোকবার মুখে একটি গেট রয়েছে আমরা সকলে জানি, কিন্তু ভেতরেও একটি গেট নতুন হয়েছে, কারণ গত বছর আমরা যখন এসেছিলাম তখন এটি দেখতে পাইনি। কি অপূর্ব সুন্দর লাগছে না এই হলুদ আলোয় ডেকোরেট করা এই গেটটা, প্রকৃতির মধ্যে একটি সাজানো স্তম্ভ। ভেতরে ঢুকবো আমরা, খানিকক্ষণ বসে তারপর আমরা বেরিয়ে আসবো, কারণ বেলুড় মঠ তো খুব বেশিক্ষণ বসা যায় না, তারপর বন্ধ হয়ে যায় আরতির পরই হয়তো। তো আমরা যদিও অতক্ষণ কখনো থাকিনি, তাই সেভাবে বলতে পারবো না। দেখুন সন্ধেবেলার আলোয় বেলুড় মঠের এই ইতিহাস একদম ঝকঝকে তকতকে। চলুন, অনেকক্ষণ বসেছিলাম, আর সন্ধেবেলার এই আরতি দেখে আমরা এখন প্রাণ ভরা সতেজতা নিয়ে বাড়ি ফিরছি। জানেন, আমি আর সুমনা আক্ষেপ করে বলছিলাম, বেশ এই জায়গার কাছাকাছি আমরা থাকতাম, এর ইতিহাস, এর সংস্পর্শ আমরা আরও ভালোভাবে উপভোগ করতাম। আসলে আমাদের এই অস্থির সময়ে দাঁড়িয়ে শিশু মনের যে বিকাশ, সেটা কিন্তু একটা পার্কে গেলেই হয় না। আমার মনে হয় এই সমস্ত জায়গা যে কোনো বয়সের মানুষের বিকাশ ঘটাতে পারে, এটা আমার বিশ্বাস। তাই আমরা নিজেদের কাছে অঙ্গীকারবদ্ধ হলাম যে আমাদের পরবর্তী প্রজন্মকে এই ইতিহাসের সঙ্গে পরিচয় করাবো, এই ইতিহাস তাদের মধ্যে বপন করব।
আজকে প্রচণ্ড গরম, বিশ্বাস করুন, তাই দুটো আইসক্রিম খেতে বাধ্য হলাম। ডাব মালাইটা আমার ভীষণ ফেভারিট, যেহেতু আমি চকলেট ফ্লেভারের কিছু খাই না, আর সুমনার ওই চকলেট দেওয়া আইসক্রিমটি। তো ডাব মালাই আমার প্রচণ্ড ফেভারিট একটি আইসক্রিম, যবে থেকে এই ডাব মালাই মার্কেটে এসেছে। তাই একদম ঘোরবার শেষে এই ডাব মালাই খেয়ে আমি যাব বাড়ি। শুধু ডাব মালাই খেলে কি হবে, বেলুড়ের কাছে একটি, মানে বেলুড় বালিখালের কাছে একটি দারুণ দোকান রয়েছে, এই যে, যেটার হদিশও কিন্তু আপনাদের দিলাম। বালিখালের ঠিক নিচে নেমেই বেলুড় যাওয়ার যে টোটোগুলো যায়, ঠিক ব্রিজটার নিচেই এই কাকুটাকে ভালো করে চিনে রাখুন। এত অপূর্ব খাবার দাবার এখানে, ফিশ ফ্রাই, ফিশ কবিরাজি, ফিশ ফিঙ্গার, তারপরে আরও কিছু। আর আমরা যেটা এখন খাচ্ছি সেটা এই দোকানের বিখ্যাত পেয়ারে কাবাব। অসাধারণ খেতে, বিশ্বাস করুন। মানে আমি তো ভাবছিলাম যে কেমন হবে জিনিসটা, দেখতে কেমন। 20 টাকা করে নিল এক একটা পিস, কিন্তু অপূর্ব খেতে সুন্দর। তাই আপনাদেরও রিকোয়েস্ট করবো, আপনারা যদি কখনো এখানে আসেন, এখানের এই ফ্রাই আইটেম খেয়ে দেখবেন, ঠকবেন না। দারুণ স্বাদ এবং দারুণ কোয়ালিটি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আর এই জায়গাটার হদিশ এবং এই খাবারের হদিশটি, মানে খাওয়ার দোকানের হদিশটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। আর ফেসবুকের মাধ্যমে যদি আমার ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই ফলো করে লাইক করবেন আর পারলে শেয়ার করবেন। আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেমন? টাটা।